হাই বন্ধুরা, welcome to the my channel. আজকে আমি চলে এসেছি কালনা ঘাটের পাশে। আর কালনা ঘাটের পাশে আমি তোমাদের দেখাবো বসার জন্য খুব সুন্দর একটি জায়গা করেছে। আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর মহাপ্রভুর মূর্তি বসানো হয়েছে। আমি আমি তোমাদের মহাপ্রভুকে দর্শন করাচ্ছি, তোমরা মহাপ্রভুকে দর্শন করো। তারই পাশে কত সুন্দর বসার জায়গা করেছে, তোমরা দেখো। আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর বসার জায়গা করেছে। আর তার সামনে রয়েছে মা গঙ্গা। আমি মা গঙ্গাকেও দর্শন করাবো। দেখো কত সুন্দর দৃশ্য, অপূর্ব, কত সুন্দর লাগছে। আর মা গঙ্গাকেও তোমরা এখন দর্শন করো। আমি মা গঙ্গাকেও দর্শন করাচ্ছি, দর্শ তোমরা সবাই দর্শন করো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।